আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, এখন আপনি হতাশাগ্রস্ত, আপনি কি করবেন? এই চুরি হয়ে যে চুরি করে যে মালটা আপনি নিয়ে এসেছেন, এখন আপনার চাল পরা খাওয়াবে, এমন অবস্থা হয়ে গেছে যে আপনাকে চাল পরা খাওয়াবে, আপনাকে কি করবে, চাল পরা খাওয়াবে। আপনি চাল পরা খেলে অবশ্যই আপনি ধরা পড়ে যাবেন, এমনকি আপনার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হতে পারে। এজন্য এই চাল পরা থেকে বাঁচার জন্য আপনাকে কি কি করতে হবে আসুন আমরা জেনে নিই। তো প্রথমত হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, যে তওবা করতে হবে, যে আমি জীবনে <clears throat> আল্লাহ আমি জীবনে যা করেছি ভুল করেছি, এ জীবনে আর কোনো দিন এই সমস্ত পাপ আর করব না, এই তওবাটা করতে হবে। পারলে এই আরবিটা ইনশাল্লাহ একটু বলে নেবেন। আরবিটা হচ্ছে এই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা আপনি পড়ে নেবেন। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে সবসময় আপনি চিন্তা চেতনা রাখবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা রাখবেন। এরপরেও যদি হুজুর <clears throat> আয়না পড়া বা অন্য কোনো পড়া দেয়, এই পড়া থেকে যদি আপনি বাঁচতে চান চাল পরা থেকে, তাহলে ইনশাল্লাহ আমি তদবির করে দেই। আমি তদবির করে দিলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার কিচ্ছু হবে না। আপনি যদি মন থেকে তওবা করেন যে আমি যা করেছি ভুল করেছি আর করব না, তো ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনার কিছু হবে না। আর আপনার অবশ্যই অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে, আপনি যেটা করেছেন পাপ করেছেন। তো আমার নাম্বারে যোগাযোগ করলে আমি আপাতত আপনাকে এই ওসিলায়, তদবিরের ওসিলায় আপনি রক্ষা পেতে পারেন, রক্ষা পেতে পারেন। এজন্য যদি যোগাযোগ করতে চান তাহলে আমার এই নম্বরে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. আমি আবারও বলছি, zero one six four three zero six three seven double four. এটার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই দেওয়া আছে, যে কোনোভাবে ইনশাল্লাহ ফোন দিলেও আপনি যোগাযোগ করতে পারবেন, বা ইমো অথবা হোয়াটসঅ্যাপেও আপনি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং সকলের গুনাহ খাতা মাফ করুন, সেই কামনা এবং প্রত্যাশা করছি। আর যারা যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ পাক কবুল করুন, মঞ্জুর করুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।